হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিক্রেট মশলার ঝাল ঝাল মুড়ি মাখা, আর সঙ্গে থাকবে ভাজা মশলার চা। আপনারা দেখেই বুঝতে পারছেন দুটোই ভীষণ লোভনীয় হয়েছে, যেমন কালারটা খেতেও কিন্তু দারুণ মজার ছিল। প্রথমে আমি আপনাদের বানিয়ে দেখাবো ভাজা মশলার চাটা। ভাজা মশলার চা করতে গেলে অবশ্যই আপনাদের মশলা লাগবে। এখানে মশলার মধ্যে যা যা লাগবে তা হচ্ছে দালচিনি, আর থাকবে হচ্ছে এলাচ কয়েকটা, আর থাকবে হচ্ছে আপনাদের লং, যেটা অবশ্যই লংটা দিতে হবে। এটা কিন্তু শীতের সময় খুবই উপকারী একটা চা, আর খেতে কিন্তু দারুণ হয়, আর এটা গলার জন্য খুবই ভালো। সঙ্গে আমি তেজপাতাও দিয়েছি, আর দিয়েছি হচ্ছে আদা। দিয়ে এক চা চামচ চিনি দিয়ে আমি প্রথমে সুন্দর করে নাড়তে থাকবো। এখানে কিন্তু চুলাটা আমি অন করে দিয়েছি। নাড়তে নাড়তে যখন দেখবো যে চিনিটা একটু গলা গলা ভাব হয়ে গেছে, পুড়ে না যায় যেন সেদিকে খেয়াল রেখে আমাদের চা মশলাটা ভাজতে হবে। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, এই মুহূর্তে আমি একটুখানি দুধ দিব। দুধটা দিয়ে আবার মশলাটা কিছুক্ষণ জাল দিতে থাকবো, যাতে মশলা থেকে পুরা মশলার নির্যাসটা বের হয়ে আসে। এই অবস্থায় আমি কিন্তু এখানে দুইটা টি ব্যাগ দিব। এখানে ইচ্ছা করলে আপনারা কিন্তু টিও দিতে পারেন। আমার যেহেতু টি ব্যাগ ছিল, টি ব্যাগ দিয়ে আমরা বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো, আর টি ব্যাগ থেকে কিন্তু এটার রঙটা ছাড়তে থাকবে। এখানে কিন্তু আপনারা সাধারণ টি দিয়েও করতে পারবেন, মানে খোলা টিটা দিয়ে। এখানে আমি আরও এক কাপের মতো দুধ দিয়ে আমি এখন এই মশলা চাটা হতে থাকবে আর কি। এটা বেশ কিছুক্ষণ জাল দিতে হবে, এতে কিন্তু সুন্দর কালার চলে আসবে। এই মুহূর্তে এখন আমরা মুড়ি মাখতে চলে যাই।
ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মজাদার মুড়ি মাখা, ঝাল ঝাল মুড়ি মাখা রেসিপি দেখাবো। সিক্রেট মশলা থাকবে এই মশলা দিয়ে, আর এইভাবে যদি আপনারা মুড়ি মাখা করেন, আমার বিশ্বাস প্রত্যেকে আপনার মুড়ি মাখার ভক্ত হয়ে যাবে। আর এটা বানানো খুবই সহজ, ঘরে যদি এই ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে তাহলে কিন্তু ইজি বানাইতে পারবেন। দুই একটা জিনিস কিন্তু আমরা স্কিপও করতে পারি আর কি। এখন আমি দেখাবো এই যে ঘরে থাকা মুড়ি সবারই থাকে, আমরা কিন্তু একেবারে দোকানের মামাদের যেমন বানায় ঠিক যদি সেরকম করতে চান তাহলে এরকম কৌটা কিন্তু সবার ঘরেই থাকে কম বেশি, ইয়োগটের কৌটা। এটা আমি কটন ক্যান্ডির কৌটা একটা পাইছি, ওটাতে এখন আমরা এখান থেকে কিছু মুড়ি নেব। আপনারা কতটুকু বানাবেন আপনাদের পরিবারের উপর নির্ভর করে। আর এখানে ছোলাটা দিবেন, কারণ এটা খুবই হেলদি। ছোলাটা আমি এক কাপের মতো দিলাম। আর সঙ্গে দিব হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয়, কাঁচামরিচ আর লাল মরিচ দুটাই দিবেন আপনাদের পরিমাণ। আর একটু সিক্রেট জিনিস যেটা, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, একটুখানি আদা কুচি। আদা কুচিটা কিন্তু খুবই ভালো হয়। আর আমি এখানে একটু টমেটো দিচ্ছি, টমেটোটার স্বাদটা ভালো করে। আপনার ইচ্ছা করে শসাও একটু দিতে পারেন। আর আমি দিব আর ধনিয়ার পাতা, হ্যাঁ ধনিয়ার পাতা দিয়ে তারপরে অবশ্যই খেয়াল করবেন এইটা কিন্তু আপনাদের দিতেই হবে, একটুখানি লেবু চিপে দেব। এখন কিন্তু আমরা চানাচুরটা এখানে দিব না, তাহলে একটু নরম হয়ে যাবে। আর সিক্রেট যে মশলাটার কথা বললাম সেটা হচ্ছে চাট মশলা, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই হতে পারে। এই চাট মশলাটা দিলে পরে মুড়ির স্বাদ একশো গুণ বেড়ে যাবে। আপনাদের এক্সট্রা কোনো মুড়ির জন্য মশলা করে রাখতে হবে না, এটা ড্রাই মশলা, যে কোনো সময় আমরা যে কোনো কিছুতে ইউজ করতে পারি এই চাট মশলাটা। এই চাট মশলা থেকে আমাদের একটুখানি চাট মশলা এখানে দিব আর কি। এখন নির্ভর করছে আপনার কতটুকু খাবেন। আর লবণ কিন্তু আমরা এখন এখানে দিব না, লবণটা একটু পরে দিব। আর এখানে এই যে ইয়াটা দেখছেন, এটা কিন্তু আমার ঘরেই বানানো চানাচুর। এই চানাচুরটা একটু বেশি পরিমাণে দেব, দিয়ে তারপর কিভাবে বানাবো সেটা দেখাবো। ভিউয়ার্স, এখন কিন্তু আমার অনেক কিছু সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন যে লবণটা কিন্তু আমি দিইনি, আপনারা খেয়াল করছেন। আরও একটা সিক্রেট জিনিস দিলে এটা স্বাদ বেড়ে যায়, এটা হচ্ছে আপনাদের বিট লবণ। আমি সাধারণ লবণ দিচ্ছি না, কারণ হচ্ছে সবগুলোতেই কিন্তু লবণ আছে। আর যেমন হচ্ছে আমাদের ছোলাতে লবণ আছে, তারপর চানাচুরেও লবণ আছে, মুড়িতে তো লবণ আছে। আর যেটা জিনিস না দিলেই এটা সম্পূর্ণ হবে না, সেটা হচ্ছে সরিষার তেল। আপনার ইচ্ছা করলে অলিভ অয়েলটা ইউজ করতে পারেন আর কি। এখন আমি সরিষার তেলটা দিয়ে আবার কীভাবে মাখাইতে হবে সেটা দেখাচ্ছি। ইচ্ছা করলে এটাতেও মাখাইতে পারেন, কিংবা একটা বাটিতে নিয়ে হাত দিয়ে মাখাইতে পারেন। যদি হাতে জ্বলতে থাকে বা অনেকের ভয় থাকে, তাহলে অবশ্যই আপনার এরকম কৌটাটা ইউজ করবেন। একেবারে মামারা যেমন বানায় ঠিক সেরকমই কিন্তু হবে। এই যে এরকম করে আমরা মাখাইতে থাকবো। মাখানো হয়ে গেলে দেখেন একেবারে উপর নিচ কোনো কিছু অসুবিধা হবে না, সুন্দর করে দেখেন অলরেডি উপর থেকে দেখতে পাচ্ছেন মাখানো হচ্ছে আর কি। এই যে আমরা কিন্তু এরকম করে মাখাবো, তাহলে আপনাদের হাতেও লাগবে না আর একেবারে পারফেক্ট হবে আর কি। দেখেন সুন্দর উপর থেকেই দেখা যাচ্ছে। এখন আমরা এটা হয়ে গেলে তারপরে আমরা ঢেলে আপনাদের দেখাবো কত ইয়ামি হয়েছে। আর এদিকে কিন্তু আমার চাটা হতে থাকছে, আপনাদের দুইটাই নামিয়ে দেখাবো এখন। এই তো হয়ে গেল অলমোস্ট সেই ইয়ামি, এখন আপনাদের ঢেলে দেখাবো। এখানে কিন্তু আমার মুড়ি মাখা রেডি, তার সঙ্গে চাটা দেখি, চা কিন্তু একেবারে পারফেক্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি চাটাকে একটু ইয়া করে ছেঁকে নিয়ে তারপরে আপনাদের দেখাবো। মুড়ির সঙ্গে এই চা খেতে যা ভালো লাগে সবারই কিন্তু লাগবে, বিশেষ করে ঠান্ডার সময় সে অপূর্ব। এটা যদি খান আপনারা ডিনারেও কিন্তু খেতে পারেন আর কি, এরকম মুড়ি মাখা। আর চাটা সকালবেলা চাটা কিন্তু আপনারা যে কোনো সময় খেতে পারবেন। তো চলেন এখন আমরা চাটা ছেঁকে তারপরে আপনাদের পরিবেশন করে দেখাই।
ভিউয়ার্স, এই তো হয়ে গেল অসম্ভব মজার সিক্রেট মশলার ঝাল ঝাল এই মুড়ি মাখা আর এই ভাজা মশলার চা। একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ।